আজ শেরপুর জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসার উদ্যোগ এবং ব্যবস্থাপনায় যে রক্তদান শিবির এবং শীত বস্ত্র প্রদান, সঙ্গে আগামীকাল যে ধর্মীয় অনুষ্ঠান, দুদিন ব্যাপী যে প্রোগ্রাম, তার প্রথম দিনে এই অনুষ্ঠানে উপস্থিত আপনাদের এই চৌবেড়িয়া দু নম্বর অঞ্চলের প্রধান সাহেব আছেন, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক শ্রী সুভাষ রাজ মহাশয়, প্রাক্তন সদস্য উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ, উপস্থিত আছেন এই মাদ্রাসার বিভিন্ন পদাধিকারীগণ, টিচার্স যারা, শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সর্বোপরি আমার সামনে উপস্থিত এই ছোট ছোট ভাইয়েরা, দাদারা এবং এদিকে উপস্থিত কাকিমা জেঠিমা যারাই আছেন এবং যারা রক্তদান করতে এসেছেন, রক্তদান করেছেন, সকলকেই গোপালনগর থানা পুলিশ প্রশাসন এবং নহাটা আউটপোস্ট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের কাছে বাড়ি, প্রথম যারা আমাদের বাবা মারা আছেন গুরুজন, তার সঙ্গে সেকেন্ড যাদের আমরা গুরুজন বলে মানি, যেখান থেকে আমার আমাদের বড় হয়ে ওঠা, সমাজে একজন ভালো মানুষ হয়ে উঠতে যারা সাহায্য করেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের টিচার্স যারা আছেন এবং যারা স্টুডেন্ট, তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং এই মাদ্রাসার উদ্যোগ এবং ব্যবস্থাপনায় মাদ্রাসার প্রাথমিক কাজে পড়াশোনা করানো, সমাজে একজন এই বাচ্চাদের প্রতিষ্ঠিত করানো, সেখানে যেরকম একদিকে ওনারা সেই ভূমিকা গ্রহণ করেছেন করে চলেছেন, সঙ্গে সঙ্গে উল্টো দিকে সমাজ সেবামূলক কাজেও নিজেদেরকে ইনভলভ করেছেন, সঙ্গে আপনারা যারা আছেন তাদেরকেও এতে ইনভলভ করেছেন। তাই এইরকম সমাজসেবামূলক কাজে এই মাদ্রাসা কমিটি উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানাবো। এইরকম ভাবেই আপনারা পড়াশোনা করানোর সাথে সাথে সমাজ সেবামূলক কাজে এগিয়ে আসুন। পুলিশ প্রশাসন আপনাদের সাথে সকল সময় আছে এবং থাকবে। যারাই সমাজসেবামূলক কাজে নিজেদেরকে এগিয়ে নিয়ে আসবে, সমাজকে আরো উন্নত থেকে উন্নততর করে তুলতে এগিয়ে আসবে, তাদের সাথে পুলিশ প্রশাসন সকল সময় আছে এবং থাকবে।
রক্তদান শিবিরকে শিবিরে যারা রক্তদান করছেন, আমরা রক্তদানকে জীবনদানের সমান বলা হয়। আপনারা সকলেই জানেন, রক্ত ছাড়া পৃথিবীতে অন্য সমস্ত রকম জিনিস আর্টিফিশিয়াল অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব হয়েছে, শুধুমাত্র রক্ত ব্যতীত। রক্ত এখন পর্যন্ত পৃথিবীতে কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব হয়নি। তাই আমরা এই রকম রক্তদানের মাধ্যমে পরোক্ষভাবে যারা মুমূর্ষ রোগী তাদের দেহে পরোক্ষভাবে রক্তদান করে তাদের জীবন আমরা বাঁচিয়ে তুলছি। তাই রক্তদানকে জীবনদানের সমানও বলা হয়। তাই এইরকম ভাবে সমাজসেবার কাজে আপনারা এগিয়ে আসুন। আরো একটি প্রোগ্রাম দেখছি, শীত বস্ত্র প্রদান, এই প্রোগ্রামও রেখেছে। এটাও one type of social service, সমাজসেবামূলক কাজ। এগুলোও আপনারা করুন, এগিয়ে আসুন। আর একটা কথা বলি, যে বস্ত্র দান, শীত বস্ত্র দান, যারা কাকিমা জেঠিমা যারা আছেন, আমার সিনিয়র যারা আছেন, এটাকে কোনোভাবেই এইরকম দান মানে আপনারা বা মাদ্রাসা কমিটি বা ওনারা ওনাদের পক্ষ থেকে আপনাদের দিচ্ছে, আপনাদের নেই বলে আপনারা নিচ্ছেন, এরকম ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে আপনাদের বিপদে এই কমিটি বা এখানে লোকজন আপনাদের সাথে আছে, যে আপনাদের বিপদে, সেটা বোঝানোর জন্য এই ক্ষুদ্র প্রয়াস ওনাদের, ক্ষুদ্র কিন্তু মহান এই প্রয়াস, সমাজসেবামূলক কাজ, ছোট বড় যাই হোক সেটা মহান। যে সমাজে সকলকে নিয়ে আমাদের বাস, সকলকে সঙ্গে নিয়ে আমরা থাকবো, সকলের বিপদে তাদের পাশে দাঁড়াবো, একে অন্যের বিপদে আমরা তাদের পাশে দাঁড়াবো। এরকম ভাবেই এগিয়ে চলুক। আর একটা কথা বলি, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম বলে দিয়েছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা যে কোনো উৎসবে সকলে মিলে অংশগ্রহণ করব, সকলে মিলেই সেই উৎসবের পাঠ হব, আনন্দ করব, অন্যকে আনন্দ দেব, কিন্তু সবটাই হবে শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে, সুশৃঙ্খলভাবে। কোনো অবস্থাতেই যে কোনো উৎসব হোক, ছোট বড় যে কোনো উৎসব হোক, কোনো অবস্থাতেই আমরা কেউ কোনো অবস্থাতেই আইন নিজের হাতে নেওয়া যাবে না, নেব না, নিয়ে নেওয়া যাবেও না, যে কোনো অবস্থায় হোক। কেউ কোনো সমস্যায় পড়লে আমি এখান থেকেই যারা ভাইরা, দাদারা, দিদিরা, কাকিমা, জেঠিমা যারা আছেন বা সিনিয়র যারা আছেন, প্রত্যেককেই বলি, কেউ কোনো সমস্যায় পড়লে পুলিশ প্রশাসনের স্মরণ করুন বা স্মরণে আনুন। আপনাকে গিয়েই বলতে হবে এরকম ব্যাপার নেই যে থানাতে গিয়েই বলতে হবে, যে কোনো মাধ্যমে সেই বার্তাটা আমাদের কাছে পৌঁছান যে এখানে এই সমস্যা হয়েছে বা হচ্ছে। পুলিশ প্রশাসন আপনাদের কাছে যত দ্রুত সম্ভব পৌঁছে গিয়ে সেই বিপদ থেকে রক্ষা করতে উদ্যোগী হবেন এবং বিপদ থেকে রক্ষাও করবে। এবং সেখানে যদি কোনো বেআইনি কিছু ঘটে থাকে, পুলিশ প্রশাসন আইন আনুক আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা নেবে। এটুকু আপনাদের এখান থেকে সেই নিশ্চিত করলাম, নিশ্চয়তা দিলাম। একদম নিশ্চিত থাকুন, পুলিশ প্রশাসন সকল সময় সকলের সাথে আছে এবং থাকবে। অবশ্যই যারা আইন মেনে চলছে, ম্যাক্সিমাম জনই, একজন দুজন আইন না মানা লোক আছে, আমরা সকলেই আইন মেনে চলি। তাই আইন মেনে যারা চলছেন এবং চলবেন তাদের সাথে পুলিশ প্রশাসন যেরকম চব্বিশ ঘন্টা আছে এবং থাকবে। উল্টো দিক থেকে যারা আইন ভাঙবে বা ভাঙতে চেষ্টা করবে তাদের ক্ষেত্রেও পুলিশ কঠোর থেকে কঠোরতম আইনানুগ ব্যবস্থা নিতে পিছপা হবে না এবং আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন। যে কোনো সমস্যায় আপনারা apart from law and order, কোন আইন শৃঙ্খলা জনিত সমস্যায় সেটা আমাদের প্রাইমারি ডিউটি, আমরা করবোই, আপনাদের কাছে যাব, আপনাদের বিপদ থেকে রক্ষা করব। অন্য যে কোনো সমস্যায় মনে হয় যদি রাতে ভিতে যে পুলিশ প্রশাসনকে বললে এই সমস্যার সমাধান হতে পারে, ধরুন অ্যাম্বুলেন্সের দরকার পড়ছে, আপনার বাড়িতে কোনো সমস্যা হয়েছে, আশপাশে কোথাও যোগাযোগ করতে পারছেন না, প্রথমেই আমরা আমরা যদি আমি সিভিলিয়ান থাকি, আমার মনে হয় কি থানায় যোগাযোগ করলে মনে হয় কোনোভাবে আমি সেখান থেকে সাহায্য পেতে পারি, সেই নির্দ্বিধায় আপনারা উইদাউট এনি হেজিটেশন নির্দ্বিধায় আপনারা যোগাযোগ করুন যে স্যার এই সমস্যা হয়েছে পারছি না, আমরা আপনাদের কাছে পৌঁছে গিয়ে বা যেভাবে সাহায্য করার দরকার আমরা সেই সাহায্য করতে উদ্যোগী হব, একদম নিশ্চিত থাকুন। তাই সকলকে ধন্যবাদ। আর যারা সিনিয়র আছেন এই মাদ্রাসা কমিটির বা মাদ্রাসার, তারাও তাদেরকেও ধন্যবাদ জানাবো যে এইরকম বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজের বা উদ্যোগ নেওয়ার জন্য। এরকম ভাবে আপনারা এগিয়ে চলুন। পুলিশ প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন তো আপনাদের সাথে আছেই, পুলিশ প্রশাসন আছে এবং থাকবে সকল সময়। Thank you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বাচ্চা আমি আসার সময় দেখছিলাম ইন ইংলিশ খুব ভালো স্পিচ দিচ্ছিল, সত্যি এই বাচ্চা, একে দেখে প্রত্যেকেই ভালো, অবশ্যই প্রত্যেকেই পড়াশোনা করছে। এরকম ভাবেই আমাদের এগিয়ে যেতে হবে, পড়াশোনা করে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আগে ভালো হলে, সমাজে সুপ্রতিষ্ঠিত হলে আমি সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সমাজে সেভাবে এগিয়ে চলবে। যাই হোক, ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই যারা বাচ্চারা আছে তাদের গার্জিয়ানদেরও ধন্যবাদ জানাই যে বাচ্চাদের ঠিকঠাক গাইড করার জন্য আপনারা ঠিকঠাকভাবে গাইড করবেন, যাতে আপনাদের বাচ্চাদের বাচ্চারা সমাজে একজন ভালো সুপ্রতিষ্ঠিত মানুষ হয়ে ওঠে। যেরকম ভাবে যারা ওনারা সিনিয়র আছেন দেখতেই পাচ্ছেন, যারা আছেন ওনারা আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছেন বলে ওদের পড়াশোনা করা বা গাইড করতে পারছে, সেরকম এই বাচ্চারাও বড় হয়ে সমাজে সুপ্রতিষ্ঠিত হয়ে উঠুক, সেই কামনা, সেই প্রার্থনাই করি। Thank you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন সকলে ভালো কাটুক এবং সকল উৎসব সুন্দরভাবে কাটুক। Thank you, thanks to all.